যদি কোনো ব্যক্তি মিলাদ কিয়াম না করে, তাদেরকে আমরা কখনোই কোনো সময়ের জন্যই বলি না তারা ওয়াহাবি। আমরা কোনো সময়ের জন্য বলি না, কারণ মিলাদ কিয়াম আমরা যারা করি, আমরা মিলাদ কিয়ামকে ফরজও মনে করি না, ওয়াজিবও মনে করি না। আমরা মিলাদ কিয়াম করাকে মনে করি এটা একটা মুস্তাহাব আমল। তো যদি পৃথিবীর সব মানুষ বা কোনো মানুষ বা কোনো গোষ্ঠী বা কোনো দল যদি মিলাদ কিয়াম না করে, তাহলে তাদেরকে আমরা ওয়াহাবিও বলি না, তাদেরকে আমরা গালিও দেই না। এখন কথা হলো যে যাদেরকে ওয়াহাবি বলা হয় বা ওয়াহাবি, তাদের সঙ্গে আমাদের দ্বন্দ্বটা কোথায় জানেন? দ্বন্দ্বটা আমলে না, দ্বন্দ্বটা আমলের মধ্যে না, দ্বন্দ্বটা হলো আকিদায়। মানে যারা বিশেষ করে ওয়াহাবি এবং আহলে হাদিস, এদের একটা চিন্তাধারা আছে। চিন্তাধারাটা হলো যে আমাদের যেরকম দেহ আছে, আমাদের যেরকম আকার আছে, তো তাদের কথা হলো যে আল্লাহরও এরকম আকার আছে, নাউজুবিল্লাহ। আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি আকিদার যারা, আমি মনে করি আমাদের আকিদা হলো আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার নেই। নাম্বার 2, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি, আমাদের একটা বিশ্বাস হলো যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে জিন্দা আছেন। আমাদের এই আকিদা, আমাদের এই বিশ্বাস। আর এই খবিশদের মনের ই হলো যে তারা বলে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে মিশে পচে গলে মাটির সঙ্গে মিশে গেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের মূল যে সমস্যাটা, মূল যে দ্বন্দ্বটা, এই দ্বন্দ্বটা হলো এইখানে। কথা বুঝতে পারছেন? কেউ যদি মিলাদ কিয়াম না করে, শুধুমাত্র মিলাদ কিয়ামকে কেন্দ্র করে কখনো তাদের বিরুদ্ধে আমাদের কোনো কার্যক্রম নেই। আর আমলের দিক থেকে তো সেরকম কম বেশি একদম হাতে গোনা খুব কম। তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, তারা রোজা রাখে, তারা হজ করে, আমরা হজ করি, আমরা জাকাত দেই, তারা জাকাত দেয়। এ নিয়ে তো আমাদের কোনো দ্বন্দ্ব নাই। কিন্তু দ্বন্দ্বটা হলো মূল আকিদায়। এখন আমি আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি যে মূল এই আকিদার বিষয়টা যদি মনে করেন সমাধান হয়ে যায়, আকিদার বিষয়টা যদি তারা আপনার বলে যে না আমরা মেনে নিলাম যে না হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফে জিন্দা আছে, হ্যাঁ, এরপরে আল্লাহ রব্বুল আলামিনের কোনো আকার নাই, হ্যাঁ, যদি এরকম তারা মেনে নেয় তো তাদের সঙ্গে তো আমাদের আর কোনো দ্বন্দ্ব নাই। কিন্তু এই জানোয়ারগুলো জীবনে কোনো দিন মানবে? এরা মানবেও না। এখন এর কোনটা সঠিক, এই জন্য তারা সুন্নি যারা সুন্নি জামাত, সুন্নিয়াত, তাদের সঙ্গে তারা বসবেও না। তারা বসবেও না, তারা মানবেও না। তারা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা মানে না। স্পষ্ট আমার কাছে বক্তব্য আছে তাদের, যে তারা বলতেছে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা নয়, আলাইহিস সালাম জাতির পিতা নয়। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তার মানে তারা কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে, কোরআনের বিরুদ্ধে গেছে। আগে বউ আছে না গেছে, তালাক না ডিভোর্স, এটা আমি কইতাম না, এটা হুজুরেরা ভালো বুঝবে। তো এই হলো তাদের আকিদা। তো একটা জিনিস ভালো করে মনে রাখবেন যে তারা যদি তাদের আকিদা ক্লিয়ার করে, আমল নিয়ে কোনো সমস্যা নাই, আমল তারা করুক। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যদি কোনো সুন্নি খালি বলে যারা মিলাদ কিয়াম করে না তারা কাফের, তারা এই সেই, তাহলে সে কোনোদিন সুন্নি না, সে সুন্নি নামের ভণ্ড এবং বাটপার। কারণ মিলাদ কিয়াম এটা মুস্তাহাব, আমার মন চায় করবো, আমার মন চায় করবো না, এ নিয়ে কোনো ঝামেলা নাই, এটা আমার ইচ্ছা, এটা আমল। কিন্তু মূলত ওহাবিদের সঙ্গে আমাদের মূল সমস্যাটা হলো এই জায়গায় যে তারা তারা কি বলবে, তাদের আকিদাগত সমস্যা আছে, আকিদাগত। এখন আকিদাগত একটা হলো তারা স্বেচ্ছায় মেনে নিবে যে না আপনাদেরটাই সঠিক, আর নাম্বার দুই হলো তারা বসবে, বাহাসের জন্য বসবে, সুন্নি উলামা একরামের সঙ্গে বসবে। তারা যদি না বসে তাহলে হবে কিভাবে ভাই? আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন।